দালালের বাচ্চারা, কাল্লা কাল্লা দালালরা, ভালো হয়ে যাস কিন্তু বলছি। একবার আইবার কাছে যাস, একবার বিল্টু ভাইয়ের কাছে যাস, একবার সালাউদ্দির কাছে যাস, একবার মোহনের কাছে যাস, একবার যাস হলো অবির কাছে, সব দিকে যায় মজা খাস। জুটের ব্যবসা করবেন, আবার এমপি হবেন, তাহলে তো আমাদের আত্মহত্যা করতে হইব। আমি আমার দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের লোকের মূল্যায়ন না করলে আমি চিরকুট লেখে আত্মহত্যা করব। তারা ব্যবসা বন্টন করে বন্টন করে নিয়ে নিছে আওয়ামী লীগ, বিএনপি, দালাল মিলা। আর তোমরা তলে তলে ব্যবসা নিয়ে গেছো। আর একটা চামচা আছে কিছু আমাদের, এই চামচায় মনে করো এক পেট ভাত দিলে বিক্রি হয়ে যায়। চামচা তোরা ঝুলে বেরাবো আমি কই দিই, বলে দিলাম আমি। যারা এখন ব্যবসা বন্ধক করছেন, বন্ধকটা ছুড়াই দেবো ইনশাল্লাহ। একের তারেক রহমান, খালেদা জিয়া, মহাসচিব, আপনাদের বিরুদ্ধে এমন আন্দোলন হবে, প্রত্যেকটা ফ্যাক্টরি যারা আমাদেরকে বেঁধে রেখে এক ব্যবসা দিছে, ওই ফ্যাক্টরির কর্তৃপক্ষের বিরুদ্ধে আমরা অভিযোগ আনবো। এরা তো দল নাহলে স্বার্থবাজ, সুবিধাবাদী, সুবিধাবাদী, সুবিধাবাদী। তোমাদের কিন্তু পায়েল নৌকো থাকবো না কিন্তু।